ঝাল লেগে গেছে।
Hi guys, welcome back to my channel. তো আজকে আমি যাব একটু মেলায়, মানে মেলায় একটু ঘুরু ঘুরু করতে। তো এখন আমি রেডি হয়ে বাইরে চলে এসেছি, মানে মেলায় যাব বলে রাস্তায় এসে, মানে ঘর থেকে বাইরে এসে দাঁড়িয়ে আছি। তবে ভাবলাম একটু লেট হবে, তাই আমি একটু ঘরে গিয়ে একটু দেখছিলাম আয়নার সামনে কেমন লাগছে। তো আমি এখানে একটা টি শার্ট আর জিন্স পরেছিলাম, আর এদিকে দেখতে পাচ্ছ খালি লিপস্টিক লাগিয়েছি, কোনো মেকআপ করিনি আমি, কারণ সবসময় মেকআপ করতে ভালো লাগে না। আর এইদিকে আমার ভাই দেখো, ও এখন কোথাও যাবে কিন্তু ঘুরতে, কিন্তু এদিকে ও ফোন দেখছে।
হ্যালো গাইস,
কোথায় যাচ্ছি আমরা?
আমরা এখন কীর্তনের মেলাতে যাচ্ছি। কীর্তন হচ্ছে, মেলাও হচ্ছে একসঙ্গে।
আমার ভাইয়ের মুখ থেকে শুনতে পারলাম না কোথায় যাচ্ছি। তো এদিকে আমাদের ঘরে তালা দেওয়া হচ্ছিলো, আর এদিকে আমি আর আমার ভাই বাইরে চলে এসেছি, মানে আমরা আগে আগে যাচ্ছিলাম। আর এইদিকে আমাদের ক্লাবে ছিল খেলা, তো আমরা একটু দেখতে গেলাম যে খেলা কি শুরু হয়েছে। গিয়ে তো দেখি কেবল মাঠে সব কিছু করছে এখনও, মানে লাইন ফাইন টানছে, সব কিছু গোছগাছ করছে, এখনও খেলা শুরু হয়নি। হয়তো আজকে আর খেলা দেখা হবে না, কারণ রাতে তো এক জায়গার থেকে এসে মানে ক্লান্ত হয়ে যাবো, তখন আর খেলা দেখতে আসতে ইচ্ছা করবে না। তারপরে আমরা সবাই মিলে হাঁটতে হাঁটতে বেরিয়ে পড়েছি, মানে হাঁটতে হাঁটতে যাবো গাইস, কারণ বাড়িতে থেকে থেকে আর সবসময় ঘরে থেকে থেকে এমন হয়ে গেছে হাঁটতে আর ইচ্ছা করে না। তো আজকে ভেবেছি আমরা হেঁটে হেঁটে যাবো।
গাইস, আমরা হেঁটে হেঁটে যাচ্ছি গাইস, পয়সা বাঁচানোর জন্য, পয়সা।
তারপর অনেকক্ষণ হাঁটার পরে আমরা আমাদের গন্তব্যে পৌঁছে গেছি গাইস। এটা একটা দেখতে পাচ্ছ পার্ক, পার্কের পিছনেই হচ্ছিল একটা কীর্তন, কীর্তনের সাথে হচ্ছিল মেলা, তো আমরা সেখানে এসেছি আজকে। পার্কে তো ঢোকার সাথে সাথে দেখতে পাচ্ছ এই যে আমাদের মহান ব্যক্তি এটাই উঠে বসে পড়েছে, আর মাথা তো ঘুরছে না ওর, আমার তো দেখে মাথা ঘুরছে। আর এদিকে দেখতে পাচ্ছ সব বাচ্চা কাচ্চারাও খেলা করছিল, কারণ পার্কটা খুবই সুন্দর ছিল। এখানে আমি একটা ভিডিও বানানোর চেষ্টা করছিলাম, মানে একটা ভিডিও করবো ভাবছিলাম, কিন্তু সেটা আর হলো না। তারপরে একটু মেলার মধ্যে ঢুকে একটু মেলার মধ্যে ঘোরাঘুরি করছিলাম আমি আর আমার ভাই মিলে।
অংশ উঠেছে, মজা করছে। এই ক্লিপটা আমাকে আমার ভাই কিনে দিয়েছে গাইস, ভাবতে পারছো, আমার ছোট ভাই কিনে দিয়েছে আমাকে ক্লিপ। হয়েছে আর মোমো দেখে এই ব্যক্তিটা দেখতে পাচ্ছ জাম্পিং থেকে দই
তারপরে ভাইয়ের ওটা চড়া হয়ে যাওয়ার পরে আমরা চলে এসেছিলাম মোমো খেতে। আর এদিকে ভাই তো পুরো ঘেমে গেছিলো, আর এদিকে মোমোগুলো ছিল গরম প্রচুর। আমরা দুজন নিয়ে এদিকে ভাই তো নিতেই পারছে না, আমি তো যাও বা নিলাম। আর এদিকে দেখতে পাচ্ছ সবসময় ওর ফোন চলতেই রয়েছে, মানে ফোন দেখতেই হবে ওকে। এতক্ষণ খেলা করছিলো তাই ফোনটা দেখছিল না, আর এখন খেলা করছে না তাই আবার ফোন নিয়ে বসে পড়েছে। আর এদিকে ও সসগুলো চেটে চেটে খাচ্ছিলো।
আর গাইস, মোমোগুলো এত গরম ছিল, এক কামড় দিতে দেখো মোমো থেকে ভাপ বেরোচ্ছে গাইস, মানে এতটা গরম ছিল। তারপর অনেকক্ষণ আমরা এখানে মোমো খাচ্ছিলাম। আর এই যে মোমো খেয়ে এই ব্যক্তির ঝাল লেগে গেছে, ঝালের জন্য দেখতে পাচ্ছ ও একদম কি করছে।
হয়ে গেছে। বল।
তারপরে ও মোমো খাওয়ার পরে মহান ব্যক্তি এখানে উঠে পড়েছে, মানে মানে শান্তি নেই ওর এক জায়গায়, মানে একটু স্থির থাকতে ইচ্ছা করে না, যখন ইচ্ছা যেখানে ইচ্ছা চলে যায়। তো এখানে একটু লাফাঝাপি করে একটু এখন মজা করছে, দেখতে পাচ্ছ আমি দেখতে পাচ্ছি না ও কোথায়, তাই আমি খুঁজে বেড়াচ্ছিলাম ওকে যে একটু দেখি কোথায়। তারপর ওই যে ওই লম্বা ওই যেটা দেখছো না পাহাড়ের মতন নাকি কোল্ড ড্রিঙ্কসের বোতলের মতন, ওইটাই ওঠার চেষ্টা করছিল, দিয়ে উঠতে আর পারছে না। মানে কি বলবো, আমরা এদিক থেকে বলে দিচ্ছি ভাই পা দে পা দে উঠতে পারবি, কিন্তু ও আর উঠতে আর পারছে না। আর এদিকে ওই মেয়েটা উঠে পড়ছে, কিন্তু ও আর উঠতে পারছে না, সেটাই আমরা দেখছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে। তারপর এদিকে আমি একটু পার্কের মধ্যে এসে একটু দোলনা চড়তে লেগে গেছি। আমি ভাবলাম একটু আমিও একটু বাচ্চাদের মতন সব কিছু চড়ে নিই। তারপরে অনেক দিন এইগুলোতে ওঠা হয় না, তাই আমিও উঠে পড়েছি। আর এদিকে আমার ভাই এটা ঘোরাতে গিয়ে স্লিপ কেটে পড়ে গেছে গাইস, মানে লাগেনি সেরকম একটা, জানি না কি লেগেছিল না কি লাগেনি ওর, কিন্তু ও পড়ে গেছে দুবার, মানে ছিটকে পড়েছে। তারপরে আমরা এখানে চলে এসেছিলাম এই স্লিপ চড়ার জন্যে। আমি যখন চড়ছিলাম তখন আমার ভাই আমাকে ঠেলা মেরেছে গাইস, আর আমি উল্টে পড়েছি। আর উনি দেখো আস্তে আস্তে নামছে। তারপর আমরা আবার দৌড়ে গেছি স্লিপ চড়তে। এরকমই করছিলাম, অনেকক্ষণ মজা করেছি। অনেকক্ষণ মজা করার পরে আমরা আবার হাঁটতে হাঁটতে বাড়ি যাচ্ছি গাইস। মানে আজকে আমরা হেঁটে হেঁটেই যাবো ঠিক করে নিয়েছি। না হেঁটে হেঁটে না, স্টেশন অবধি এসে তারপরে আমরা টোটো উঠেছিলাম, কিন্তু টোটোর ওই ক্লিপটা নিতে আমি ভুলে গেছি। এত ঘুম পাচ্ছিলো কি বলবো, মানে আমার দেখতেই পাচ্ছ আমার হাই উঠেই যাচ্ছে, ঘুম পাচ্ছে, প্রচুর ঘুম পাচ্ছিলো। বাড়ি আসার পরে ড্রেস চেঞ্জ করার পরে এখানে আমি বিরিয়ানি খেতে বসে পড়েছি। আমার মামি আমাকে বিরিয়ানি দিয়েছে, সেই বিরিয়ানিটা আমি খাচ্ছিলাম। তো আজকের জন্য এইটুকুনি, tata, bye bye, next video আবার দেখা হবে।